শিব শব্দের অর্থ সুন্দর, সত্য, মঙ্গল, অর্থাৎ সত্য ও সুন্দরই শিব। এই পৃথিবীতে সবাই সত্যকে, সুন্দর রূপে মঙ্গলকেই চায়, কেউই অমঙ্গল, অসুন্দর, অশিবকে চায় না। ফলে সকলেই শিব পূজার অধিকারী। বলা হয় মাঘে কৃষ্ণ চতুর্দশ্যাম আদিদেব মহানিশি শিবলিঙ্গ তহদ্ভূত কোটি সূর্য সমপ্রভ। অর্থাৎ মাঘ মাসের কৃষ্ণপক্ষীয় চতুর্দশী তিথির মহানিশিতে কোটি সূর্য সমপ্রভ তেজময় আদিদেব অর্থাৎ জ্যোতির্মূর্তি লিঙ্গমূর্তিতে আবির্ভূত হন, অর্থাৎ লিঙ্গরূপে শিব পূজিত হন। এখন জানতে হবে যে শিবলিঙ্গ রহস্য কি। পুরাণ মতে তথা শাস্ত্র মতে অষ্টাদশ তত্ত্বের সংমিশ্রণে নিরঞ্জন ব্রহ্মের যে অবস্থার উদ্ভব হয়েছে তারই নাম লিঙ্গ বা প্রতীক। এই অষ্টাদশ তত্ত্ব কি? পঞ্চমহাভূতের সূক্ষ্মরূপ অর্থাৎ পঞ্চতন্মাত্রা, শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধ, পঞ্চজ্ঞানেন্দ্রিয় চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক, পঞ্চকর্মেন্দ্রিয় বাক, পানি, পাদ, পায়ু ও উপস্থ, মন, বুদ্ধি ও অহংকার, এই মোট আঠারোটি তত্ত্ব। এই অষ্টাদশ তত্ত্বের সম্মিলনে নিরাকার ব্রহ্মের যে আকার কল্পিত হয়েছে তাহাই নিরাকার ব্রহ্মের আদিভূত আকার শিবলিঙ্গ। ব্রহ্মসত্তাকে শিব বলার কারণ, শিব শব্দ নিষ্পন্ন হয় শি ধাতু হতে। শি ধাতুর অর্থ শয়ন করা। শি যোগ বন অর্থাৎ শিব, অর্থাৎ যাহা শায়িত প্রকৃত প্রকৃতিজাত সর্বরূপে সমাহিত অচল অটল অবিকৃত এবং নিষ্ক্রিয় বলে এক রূপে নিত্য অবস্থিত, তাহাই শিব। উপনিষদ বলেন, এক দেব সর্বভূতেষু গূঢ় সর্বব্যাপী সর্বভূতান্তরাত্মা সর্বাধ্যক্ষ সর্বভূতাধিবাস সাক্ষীচেতা কেবল নির্গুণস্য। তাই নির্গুণ ব্রহ্মের বেদগুহ্য নাম শিব। শিব মঙ্গলময়, যিনি নির্বিশেষ হয়েও সবিশেষ, নির্গুণ হয়েও সর্বগুণের খনি এবং নিষ্ক্রিয় হয়েও সব ক্রিয়ার হেতু। শ্রুতি বলেন, পারস্য শক্তির বিধৈব শ্রূয়তে স্বাভাবিকী জ্ঞান বল ক্রিয়া চ। তাই সৌন্দর্য রসের রসিক পূর্বাচার্যগণ জগৎ বিধাতার মহিমা কীর্তন করে উদাত্ত কণ্ঠে গেয়েছেন সত্যম শিবম সুন্দরম। এখন এই যে শিব, এই শিবকে আমরা যোগ বলে আমাদের শরীরে কিভাবে আরাধনা করতে পারি? জ্ঞানের রাজ্য পার হয়েই জানা যায় শিবকে। জ্ঞানদায়িনী দেবী সরস্বতী পূজার পরই আসে শিবরাত্রি। এরও একটি গভীর তাৎপর্য আছে। দেবী সরস্বতী হংসরূঢ়া। হংসটি কিন্তু কোনো সাধারণ হংস নয়। মানুষের কুটস্থে যে দ্বিদল পদ্ম আছে, এতে হং এবং স দুইটি বীজ। এই দুইটি বীজে দৃষ্টি স্থির রাখতে পারলেই জ্ঞান বিজ্ঞান ও প্রজ্ঞান ক্ষেত্র খুলে যায়। আবার জ্ঞান ক্ষেত্রে চতুর্বেদ রাগিনী সরস্বতী উপবিষ্টা। তাই ইন্দ্রিয় মন বুদ্ধিকে সুসংযত করে কুটস্থে রাখতে পারলে সরস্বতীর কৃপা লাভ সম্ভব। জ্ঞান ক্ষেত্র পার হলে পৌঁছাতে হয় ব্যোম ক্ষেত্রে। আমাদের কুটস্থের পর দহরাকাশ, চিদাকাশ, পরাকাশ, মহাকাশ ও আত্মাকাশ, অর্থাৎ পঞ্চ আকাশ। এই পঞ্চ আকাশই ব্যোমক্ষেত্র বা শিবক্ষেত্র। এই জন্যই শিবের অপর নাম পঞ্চানন। সাধক মানুষ সাধন ক্রিয়া দ্বারা এই ব্যোম ক্ষেত্রে পৌঁছলে শিব শীঘ্রই তুষ্ট হন। শিবের তিনটি নেত্র বা লোচন, এ কারণে মহাদেব দেবাদিদেবকে ত্রিলোচনও বলা হয়। তার ললাটে তৃতীয় নয়ন দিয়ে সর্বদাই ধকধক করে আগুন জ্বলতে থাকে। কপালে আগুন বলতে অন্নপূর্ণা দেবী ইঙ্গিতে মহাদেবের ললাট নেত্রের কথাই বলেছেন।
আগুন আলোর প্রতীক, অন্ধকার দূর করতে আলোরই প্রয়োজন। তাঁর ত্রিনেত্রের অগ্নিজ্ঞান রূপ আলোয়, অর্থাৎ মানুষের জ্ঞান চর্চার দ্বারা ঊর্ধ্বলোকে, শিবলোকে, বোমলোকে বিচরণ হয়। মহাদেব ত্রিগুণাতীত। ত্রিগুণাতীত বলে শিব সর্বদাই নির্বিকার, নির্বিকল্প, সব রূপে তিনি মহাকালী চরণতলে শায়িত। সব রূপ ধারণ করে ভগবান শিব মানুষকে বিকার রহিত হওয়ার শিক্ষা দিয়েছেন, কারণ সবের কোনো বিকার নেই। তার ত্রিশূলও ত্রিগুণের প্রতীক। তিনি নিজে ত্রিগুণাতীত হয়ে মানুষকেও তার হস্তধৃত ত্রিশূল দেখিয়ে ত্রিগুণাতীত হওয়ার শিক্ষা দিয়েছেন। তাই আসুন সেই পরমেশ্বর শিবের উদ্দেশ্যে প্রণাম জানাই। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। সুতরাং বন্ধুরা, আপনারা শিবলিঙ্গের মাহাত্ম্য এবং মানব শরীরে শিবের উপস্থিতি কিভাবে সম্ভব, কিভাবে শিবকে মানব শরীরে উপলব্ধি করা যায়, কিভাবে শিবক্ষেত্রে পৌঁছানো যায় এবং কেন শিবরাত্রি করা উচিত ও প্রত্যেকেরই শিব পূজার অধিকার যে স্বীকৃত, সেই বিষয়ে এই ভিডিওয়ে আমরা আলোচনা করলাম। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনার ভালো লেগেছে। তাই ভালো লাগলে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে এই আধ্যাত্মিক আলোচনা বেশি করে করে শেয়ার করে দিন, সঙ্গে লাইক করুন ও আপনার সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে লিখে জানান। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। পরম কল্যাণময় শিবের আশীর্বাদী হাত আপনার মাথায় পড়ুক। ধন্যবাদ।